আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন শিল্পী কচু কাটতেছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আজকে আমরা হয় কচু ভর্তা বা কচুর ডাল বা কচুর যে কোনো কিছু একটা রেসিপি করব। আসলে কচু নিয়ে বলতে গেলে তো অনেক কথাই বলা যায়। এই কচুগুলো কাটতেছে, এগুলো কিন্তু সব আমার বাগানেরই, মানে আমার বাড়ির আশপাশে কিন্তু অনেক ধরনের কচু আছে, কারণ এগুলো আমরা হাত দিয়ে লাগিয়েছি। আর আমার বাগানেই কিন্তু 2-3 রকমের কচু আছে, কালো কচু, সাদা কচু, এগুলো ছোট কচু, অনেক ধরনের কচু আমার বাগানে আমরা নিজেরাই লাগিয়েছি। এগুলো বলারও কিছু কারণ আছে। এ থেকে অবশ্যই আপনারা কিছুটা হলেও বুঝতে পারতেছেন যে আমরা কচু কতটা খাই আর কি, এটাই বোঝানোর জন্য। আর কচু যে কত উপকারী, মানে এটা তো অনেক অবহেলিত একটা জিনিস, মানে এ সার, ওষুধ, কীটনাশক কোনো কিছুই কিন্তু লাগে না। এক গলা পানির নিচেও কিন্তু কচু হয়। এই কচু এমন একটা মানে অবহেলিত জিনিস, কিন্তু সবচাইতে উপকারী জিনিস যদি একটা থাকে সবজির মধ্যে, এটা আমার মনে হয় 1 নম্বর সিরিয়ালে থাকবে। আপনারা খেয়াল করে দেখুন তো, একটা সময় ছিল আম গাছ, লিচু গাছ, এই গাছগুলোতে কিন্তু কোনো ঔষধ স্প্রে করতে হতো না, কিন্তু আম ধরতো, মানে আমের ভরে গাছ কিন্তু গাছের ডাল অনেক সময় ভেঙে যেত, লিচুর ডাল অনেক সময় ভেঙে যেত। আর এখন কিন্তু স্প্রে দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না, তারপরেও কিন্তু একটু কম বেশি হয়ে গেলে লিচুর মধ্যে পোকা থাকে, লিচুতে পচারি ধরে, এরকম অবস্থায় চলে এসেছে আর কি। আর এই কচু এখন পর্যন্ত এমন একটা জিনিস, এটা কিন্তু কেউ চাষও করে না, মানে চাষ করা কচু তো আছে আলাদা, কিন্তু এই যেগুলো প্রাকৃতিকভাবে অটোমেটিকলি হয় এগুলো কিন্তু কোনো যত্ন লাগে না। কিন্তু দেখবেন যে সবজিগুলো তো আমরা অনেক ট্রিটমেন্ট করি, সেই ট্রিটমেন্ট করা সবজি চাইতে কিন্তু কচু অনেকটা ফ্রেশ, এটাতে কোনো পচারি বা কোনো পোকামাকড় কোনো কিছু ছত্রাক কোনো কিছু কিন্তু হয় না। আর এই কচুটা এতটা উপকারী আমাদের, বিশেষ করে আমাদের চোখের জন্যে। চোখ মানুষের শরীরে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্গ। চোখ না থাকলে আপনি সব কিছুতেই ব্যর্থ হয়ে যাবেন, মানে কোনো কিছু করতেও পারবেন না এবং আপনি অন্যের হেল্প নিয়ে চলতে হবে। অথচ একটা হাত না থাকলে কিন্তু মানুষের তেমন একটা সমস্যা হয় না, কিন্তু চোখ না থাকলে মানুষ চলতে পারে না। আর এই চোখের যে এত উপকারী, এটা আমরা কিন্তু সবাই জানি, জানার পরেও কিন্তু আমরা এটা মানি না, মানে খাই না আর কি। কারণ আমাদের তো যে শৌখিন, এটা খেতে তো অতটা সুস্বাদু না, কিন্তু আমরা কিন্তু খাই। আপনারা হয়তো বলবেন আমাদের, ইনশাল্লাহ আমাদের এখনও কোনো সমস্যা তেমন একটা নেই। আর এটা যে মানুষের অনেক ধরনের সমস্যা, এটা কিন্তু এখন শহরে চশমার দোকানগুলোতে কিন্তু গেলে কিছুটা হলেও বোঝা যায়। একটা সময় ছিল চশমা কিন্তু মানুষ ফ্যাশন হিসেবে পরতো, আর এখন কিন্তু চশমা আর মানুষ ফ্যাশন হিসেবে পরে না। বেশিরভাগ মানুষই কিন্তু চশমা ব্যবহার করে চোখের সমস্যার কারণে। আর এই চোখের সমস্যাটা হয় কিন্তু আমরা এই পুষ্টিকর যা খাবার খাই না, যার কারণে।